প্রত্যেক মানুষের জীবনে কোনো না কোনো অভাব থাকে এটা সত্যি যে আমি তোমার অভাবে মরিয়া আমার অভাব জুড়ে কেবলই তুমি তুমি হীনা এই নশ্বর পৃথিবীতে আমার জটিল কোনো অভাব নেই তোমার এই একটা অভাবের কারণে সকল পূর্ণতা থাকার পরেও আমি বারো মাস অভাবী হয়ে থাকি তার মানে এই নয় যে কেউ আমাকে নিতে চায় না কেউ আমাকে নেয় না বিধায় আমি বারবার তোমার কাছে ফিরে যাই আমাকেও নিতে চাই কেউ না কেউ মূলত তোমাকে ছাড়া কারও কাছে আমার একরত্তিও ভালো লাগে না শান্তি লাগে না তুমি ছাড়া অন্য কোথাও আশ্রয়ের দুঃসাহস আমি করি না তাই আমি বারবার তোমার কাছেই যাই তুমি আমাকে নির্বোধ আর উন্মাদ ভাবতেই পারো না তোমার অভাবে আমি মোমের মতো চলছি তোমার এমন ভাবনায় আমার দুঃখ হবে না কুশ্চিন কালেও আমার দুঃখ কেবল এটাই যে তুমি নেই তোমার না থাকা আমার অভাব কেবল একটা তোমার না থাকা এমন অভাব আমাকে নিদারুণভাবে যন্ত্রণা দেয় মাঝে মাঝে বিভৎস করে তোলে তুমি বোধ হয় জানো না মানুষ মানুষের অভাবে মারা যায় মানুষ মানুষের অভাবে মারা যায়